আসসালামু আলাইকুম রহমতুল্লাহিম দর্শক শেখ হাসিনার রাজনৈতিক গুরুত্ব কেমন কেন ঘুরে ফিরে আমরা তার কথা আলোচনা করছি তার স্বর্ণভাণ্ডার তার অর্থভাণ্ডার তার বাসভবন তার বিলাস ভ্রমণ তার প্রাতভ্রমণ কিংবা তিনি যে বৈকালিক ভ্রমণ করেন দিল্লির লোদি গার্ডেনে কেন আমরা এগুলো নিয়ে এত আলোচনা করছি কেন তাকে আমাদের চিন্তা চেতনা থেকে বাদ দেওয়া যাচ্ছে না কেন তিনি আমাদের ভয় আতঙ্ক প্রেম ভালোবাসা শ্রদ্ধা একটা বিশাল জনগোষ্ঠীর মধ্যে যে রসায়ন তিনি তৈরি করে রেখেছেন সেই রসায়ন থেকে আমরা কেন বের হতে পারছি না এখন যারা ক্ষমতা আছেন তারা কেন শেখ হাসিনার যে যাকে বলা হয় তার বেঁচে থাকা তার নিরাপদ থাকা ভারতে বসে তার কথাবার্তা বলা বিভিন্ন টেলিভিশনে গিয়ে পত্রপত্রিকাতে যে অডিও ফুটেজ বা লিখিতভাবে বক্তব্য দেওয়া এটা কেন বর্তমান সরকারের জন্য একটা বিরাট হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে কেন আগামী দিনগুলোতে সেটা বিএনপি বলেন জামাত বলেন এনসিপি বলেন যারা ক্ষমতায় আসবে তারা আওয়ামী লীগের নাম শুনতে পাচ্ছে বা রিফাইন্ড আওয়াম লীগের কথাও তাদের অনেকের কাছে গ্রহণযোগ্য কিন্তু যখনই শেখ হাসিনা নাম আসছে শেখ রেহানা নাম আসছে শেখ পরিবারের নাম আসছে সজিবাজের জয়ের নাম আসছে কিংবা পুতুলের নাম আসছে এবং একটা ট্রেডিশনাল আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার প্রসঙ্গ আসছে তখন সবার মাথা কেন গরম হয়ে যাচ্ছে এই বিষয়গুলো যদি আপনাকে বুঝতে হয় এটা নিঃসন্দেহে সরকারের যারা লোকজন আছে তারা তো বুঝেনি আপনাকে আল মুকাদ্দিমা বিখ্যাত একটি দার্শনিক বই রাজনীতির ইতিহাসের যাকে বলা হয় এটিকে আপনি দ্য পলিটিক্যাল বাইবেল বলতে পারেন রাজনীতির ইতিহাসের বায়ুল হিসেবে আল মুকদ্দিমা এই গ্রন্থটিকে বিবেচনা করা হয় যার লেখকের নাম ইবনে খালদুন তো ইবনে খালদুন তার শেখ হাসিনাকে বর্ণনা করতে গিয়ে তিনটা বইয়ের ঘটনা বলি দ্য হিরোডোটাসের দ্য হিস্ট্রিয়া বইটি মানে ইতিহাস যদি আপনি না জানেন আপনি কখনো ইনুসাহে চিনবেন না শেখ হাসিনাকে চিনবেন না ইলেন মাসকে জিজ্ঞাসা করা হলো যে আপনি তো ফিজিক্সের ছাত্র বা ফিজিক্স খুব ভালোবাসেন তো একজন জিজ্ঞাসা করেন যে আমার ছেলেকে ফিজিক্সে পড়বে কিনা তখন সে বলে যে না আপনার ছেলে যে সাবজেক্টেই পড়ুক না কেন তাকে যদি জীবনে সফল হতে হয় তাকে ইতিহাস পড়তে বলবেন এলেন মার্ক্সের কথা ইতিহাস না পড়লে আপনি বুঝবেন না কাজেই হিরো ডুটাসের বইটা কেউ যদি রাজনীতি করতে চান রাজনীতি বুঝতে চান শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনুস বা রাজনৈতিক যে সকল পলিটিক্যাল লোকজন রয়েছে তাদেরকে কিনা আলোচনা সমালোচনা করতে চান এই বইটি শতবার পড়তে হবে অ্যাগেন অ্যান্ড অ্যাগেন এভরিডে কেউ যদি আইন কানুন নিয়ে পড়তে চান আইন কেন হয় কীভাবে হয় তাহলে দুটো বই তাকে পড়তে হবে দুটো বই মানে এক নম্বর যেটা আছে সেটা হলো দ্য ফার্স্ট কনস্টিটিউশন অফ হিউম্যান হিস্ট্রি বাই সোলন গ্রিক দার্শনিক সোলন যিনি পৃথিবীর ইতিহাসে প্রথম সেই সংবিধান রচনা করেছিলেন সেটার প্রেক্ষাপট ইতিহাস এবং সেই বইটা পড়তে হবে আর কোড অব এই বইগুলো পড়তে হবে আর ইসলামী তহাজিবতম এবং এগুলো যদি পড়তে হয় তাহলে আপনাকে হিদায়া পড়তে হবে হিদায়া ইমাম মালিক রহমতুল্লা আলাহে রচিত হৃদায়া পড়তে হবে তো এনিওয়ে এখন এই যে রাজনীতির যে মানুষের আশা আকাঙ্ক্ষা উইল ফোর্স মানুষের রাজনৈতিক যে একত্র হওয়া বিদ্রোহ করা যুদ্ধ মানে যা কিছু মানুষের মধ্যে রাজনীতি সংক্রান্ত যে বিষয়গুলো তৈরি হয় পদে হয় কেন হয় কি কারণে হয় সেটা আল আলমোকাদ্দিমা গ্রন্থে সেই ইবনে খালদুন অসাধারণভাবে বর্ণনা করেছেন তো তিনি পরশে বসে যে বইটি রচনা করেছেন তারও বহু আগে চাণক্য তার অর্থশাস্ত্রে কিঞ্চিত আলোচনা করেছেন নট ইন ডিটেলস তারপর ম্যাকিও ভ্যালির দ্য প্রিন্স তিনি আলোচনা করেছেন কিন্তু এতটা সুন্দরভাবে নয় ইন ডিটেলস নয় আর কনফুসিয়াস বলেন মাস্টার সঞ্জু বলেন তারা যে সমস্ত বিষয়ে আলোচনা করছেন তাও আলমোকাদ্দেমার মতো না এই বইটিতে আপনি বুঝতে পারবেন যে কেন শেখ হাসিনা মরবেন না যেভাবে তার পিতা মারা যাচ্ছেন না তার পিতাকে মারা যাচ্ছে না তিনি দেহ ত্যাগ করেছেন ইন্তখ্যাল করেছেন কিন্তু মানুষের মনমস্তিষ্কে বঙ্গবন্ধুর যে প্রতিচ্ছবি তার যে বিশ্বাস তার যে চেতনা তিনি জীবিত অবস্থায় যা ছিলেন না তার শতগুণ শক্তিশালী হয়ে পড়েছেন তার যে মানবিক ভুলগুলো ছিল ত্রুটিগুলো ছিল অসংখ্য তার মানে যাকে বলা হয় ত্রুটি তস নস করে দিয়েছেন অনেক কিছু কিন্তু কেন লোকজন বারবার সেই বিষয়গুলোকে চাপা দিয়ে বঙ্গবন্ধুকে নিয়ে নাচানাচাই করছেন এই বিষয়গুলো বুঝতে হলে আলমকদ্দমা পড়তে হবে আলমোকাদ্দিমা পড়তে হবে তো সেই আলমোকাদ্দিমার যে মূল থিওরি সেটা হলো যে আপনি যদি একটা রাজনৈতিক গোত্র তৈরি করতে পারেন ক্লাস সোসাইটি বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগ একটা গোত্র তৈরি করতে পেরেছে সোসাইটি যে গোত্রটা একেবারে অ্যাবসলিউটলি হোমোজেনিয়াস চিন্তা চেতনা খাদ্য অভ্যাস কথাবার্তা বার্তা সবকিছুতে তাদের মধ্যে যে সিমিলারিটি দেখবেন এই মাস পিউপিল এই সিমিলারিটি বিএনপির মধ্যে নাই জামাতের মধ্যে নাই সিপিবির মধ্যে নাই বাসুদের মধ্যে নাই অন্যান্য যে সকল রাজনৈতিক শক্তিগুলো বিভিন্ন সময় বাংলাদেশে গঠিত হওয়ার চেষ্টা করেছে একাধিকবার ভেঙে চুরে নজ হয়ে গেছে কিন্তু আওয়ামী লীগ অক্ষত থেকে গেছে এর কারণ হলো তারা সবার আগে একটা গোত্র তৈরি করতে পেরেছিল আরব বেদুইনদের মতো করে এরপরে সেই গোত্রের লোকদের মধ্যে তারা ঠিক একজন নেতা বানাতে পেরেছে সবসময় এবং এই নেতাটা শুরু হয়েছে হোসেন শহীদ সরোয়ার দিকে দিয়ে যখন তিনি নেতা ছিলেন তার বাইরে আওয়ামী লীগের লোকজন দুনিয়ার কাউকে চিনতেন না আসলেন বঙ্গবন্ধু তাকে সে আওয়ামী লীগের লোকজন কিচ্ছু চিনতেন না সেটা জিলুর রহমান সাহেব হোক আমিনা রহমান সাহেব সাহেবা হন জহর তাজউদ্দিন হন মানে আওয়ামী লীগের নেতৃত্বে শীর্ষ পর্যায়ে যারা বসেছেন প্রেসিডেন্ট অথবা সেক্রেটারি রূপে এই পুরো যে গোত্রের যে প্রীতি যেভাবে তারা গোত্রটা গঠন করেছিল এবং সেই গোত্র গঠনে আমি ডিটেলস বলবো আমি জানি এই বিষয়গুলো আমি যেহেতু বইটা পড়েছি আর আওয়ামী লীগের কর্মকাণ্ড দেখেছি ওভাবে আসলে কেউ গোত্র জামাতা তৈরি করতে পারেনি জামাত যেটা করছে সেটা হলো সফটওয়্যার কিন্তু আওয়ামী লীগ যেটা করেছে সেটা হলো হার্ডওয়্যার ইঞ্জিন তৈরি করে দিয়েছে অটোমেটিক ইঞ্জিন তৈরি করে দিয়েছে আর সেই ইঞ্জিনের মধ্যে সফটওয়্যার অটোমেটিক চলে আসছে তো গোত্রের যে নেতা সে নেতা তৈরি করা হয়ে গেছে তো এই দুটো কারণে কি হলো এখন বাংলাদেশের যত লোক আছে শেখ হাসিনার মৃত্যু না হওয়া পর্যন্ত বিকল্প কোনো নেতার কথা তারা ভাবতে পারছে না ভাবতে পারবে না কোনোদিন পারবে না আর ভবিষ্যতে যে নেতা আসবে আওয়ামী লীগের কোনো নেতা সেটা এনেই বড়ি হোক না কেন সে কখনো শেখ হাসিনাকে অপমান করে বঙ্গবন্ধুকে অপমান করে একটা মিনিট নেতৃত্বে থাকতে পারবে না যদি তারা মরেও যায় আর এই কারণে কি হলো শেখ হাসিনার যে উপস্থিতি এই উপস্থিতিটাই আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ রাখছে তার যে বক্তব্য তার বিরোধী যারা লোকজন আছে তাদের কাছে খুবই বিরক্তিকর খুবই বিধ্বংসী এবং তার অবাক হয়ে যায় যে আওয়ামী লীগের লোকজন মনে হয় সবাই মানসিকভাবে অসুস্থ কিন্তু যারা আওয়ামী লীগ করে ওই শেখ হাসিনা যা বলছে সেটি তাদের ভালো লাগছে এবং এই যে দেখেন একটা এই যে বাউলরা ধরেন দিনের পর দিন হাজার মানে হাজার হাজার বছর ধরে যখন থেকে বাউল এই সংস্কৃতিটা তৈরি হয়েছে সেই ইমাম গাজ্জালি থেকে শুরু করে অবধি সেটা মালানা জালাল উদ্দিন বলেন অন্যান্য যারা বলেন যে ধারাতেই যান অলিয়াল্লা পীরমাসাই বাউল ফকির সন্ন্যাসী মানে তাদের মধ্যে যে মানে একটা যাকে বলা হয় ভাভাবেক মানে তাদের নেতা যা বলেন সবই ভালো এটা একটা মানসিক রোগ বলেন এটা প্রবৃত্তি বলেন যা কিছু বলেন আপনি এর বাইরে আপনি করতে পারবেন না যেতে পারবেন আটরসি পীর সাহেবের ধরেন দুই কোটি মরিদ আছে আপনি যতই সমালোচনা করেন না কেন তাদের কাছে আটরশী পীর সাহেব অলৌকিক ব্যক্তিত্ব পীরজাদা মুস্তফা আমির ফয়সল জাকির পাঠির প্রধান তিনি তাদের নেতা আপনি এর বাইরে থেকে নিতে পারবেন না আপনি চর্মনাতে যান এরপরে যাকে বলা হয় সর্ষীনাথে যান একই অবস্থা আরবি এটাকে বলা হয় এজহারে তাজাল্লুল মানুষের মধ্যে সহজাতভাবে আনুগত্য প্রদর্শন করার জন্য যে প্রবৃত্তি থাকে ওটাই এজাহারে তাজাল্লুল এবং এই এজাহারে তাজাল্লুলের কারণে মানুষ বিভিন্ন গোত্র এবং সম্প্রদায় বিভক্ত হয়ে যায় ধর্মীয় শিক্ষটা যেমন বিভক্ত হয়ে যায় কিন্তু রাজনীতির ক্ষেত্রে যে এজাহারে তাজাল্লুল এটা এত মারাত্মক যেই কারণে একটি রাজবংশ হাজার বছর ধরে পৃথিবী শাসন করছে আজকে মোর দেন টু ইয়ার্স জাপানের সম্রাট তার বংশ সূর্য বংশ জাপান বংশ ব্রিটেন শাসন করছে

তিনি এই শেখ হাসিনা নীতি আদর্শ এইভাবে করি তার এই এজাহারে তাজার্লের আমি লীগের নেতাকর্মীদের যে এজাহারে তাজার্ল তাদেরকে যদি রাখতে হয় ঠিক সেম কাজ করতে হবে আপনি গিয়ে দেখবেন যে রাজনীতিতে যে একরুখা মনোভাব যা কিছু আছে হুসেন সৈসরদি তারপরে মালরা ভাসানি নেই কিংবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বা শেখ হাসিনা উনিশ বিশ কোনো পার্থক্য নাই শুধু আগের ঘটনাগুলো আমরা জানি না এই জন্য শেখ হাসিনা কি আমাদের মনে হচ্ছে যে সে খুবই রুক্ষ কিন্তু পরিস্থিতি সবার জন্যই সেম ছিল এখন এই যে শেখ হাসিনা বসে যা কিছু করছেন এটা বর্তমান যারা সরকারে আছেন তাদেরকে কোনো অবস্থাতেই সস্তি দিচ্ছে না তো সেক্ষেত্রে তারা শেখ হাসিনাকে দমন করার জন্য মামলা করছেন শাস্তি দিচ্ছেন একটার পর একটা শাস্তি দিচ্ছেন একটার পর একটা চরিত্র হনন করছেন একটা পর একটা দুর্নাম বদনাম দিচ্ছেন তদন্ত করছেন যেন মানুষ ভুলে যায় এটা তারা যা কিছু করছে সেটা হল শেখ হাসিনা প্রতিপক্ষর জন্য কার্যকর হবে আর শেখ হাসিনার প্রতিপক্ষরা এরকম এগুলো কিছু না করলেও শেখ হাসিনাকে তারা ঘৃণা করতো এটাই তাদের এজাহারে তাজ চাল শেখ হাসিনাকে ঘৃণা করার জন্য বাংলাদেশে আওয়ামী লীগকে ঘৃণা করার জন্য বাংলাদেশের যে শ্রেণীটা আছেন তাদের কাছে আপনি আওয়ামী লীগের প্রশংসা করেন বা আওয়ামী লীগের বিরুদ্ধে যা কিছুই করেন না কেন কাজ হবে না তারা আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ঘৃণা করবে আর শেখ হাসিনার বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে যতও কথা বলেন না কেন দিন শেষে ওই যে জাহারে তাজার্ল সম্পন্ন দেশের সাত কোটি মানুষ যারা আওয়ামী লীগ করে তাদের এই আওয়ামী লীগের জন্য নৌকার জন্য শেখ হাসিনার জন্য বঙ্গবন্ধুর জন্য শেখের জন্য জয়ের জন্য পুতুলের জন্য রেহানার জন্য শেখ রেহানার জন্য সবার জন্য প্যাট করবে নাভির বিরুদ্ধে চিন চিন করবে বুকের মধ্যে ধক ধক হবে চোখের মুখে তারা স্বপ্ন দেখবে আপনার নাম শুনে স্পিট পড়ে যাবে শেখ হাসিনা টেলিফোন করলে ভয় করে কাটি করবে এটা আপনি ফেরাতে পারবেন না এখন এটা হলো মানে মুকদ্দেমার যে পলিটিক্যাল যে বাইবেল সেটার মূল থিওরি তো যেহেতু সেটা আপনি পারবেন না তো কাজেই আপনি নিজের রাগ দমন করার জন্য ক্রোধ প্রস্মিত করার জন্য যে কাজগুলো করছেন সেগুলোকে আপনি বলে আকারে যদি করতে চান তাহলে শেখা হাসিনাকে ধরে আনতে হবে তো শেখ হাসিনাকে ধরে আনার জন্য এখানে আপনি সাতটি পন্থা অবলম্বন করতে পারেন খুব সংক্ষেপে সেই কথাগুলো আমি বলছি খুব সহজ সরল সেটা হলো আপনি যেভাবে হেলিকপ্টার পাঠিয়ে তাকে ভারতে পাঠিয়েছেন হেলিকপ্টার দিয়ে এখন একটা হেলিকপ্টার প্লেন দিয়ে আপনি নিয়ে আসতে পারেন বলতে পারেন যে বাংলা আমাদের সেই শেখ হাসিনাকে ফেরত দিন পলিসি নাম্বার ওয়ান পলিসি নাম্বার টু হলো যে যদি আপনাকে সেটা না দেয় আপনি এখন যেহেতু আমেরিকার পক্ষে আছেন আমেরিকা যদি আপনাকে সাহায্য করে তাহলে ওসামাবিল লাদেনকে যেভাবে এটা ইসরায়েলও পারে মোশাদও পারবে এবং আমেরিকাও পারবে সেটা শেখ হাসিনার যে বাড়ি থাকে সেই বাড়িতে আপনি যে কোনো জায়গা থেকে মিসাইল দিয়ে নিখুঁতভাবে একেবারে শেখ হাসিনাকে মেরে ফেলতে পারেন যেভাবে ইরানের প্রেসিডেন্টকে মারা হয়েছে যেভাবে ইরানের সামরিক কমান্ডারদেরকে মারা হয়েছে ইসরায়েল থেকে দুনিয়া থেকে এভাবে আপনি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে মারতে পারেন আমাদের দেশে সে ধরনের ক্ষেপণাস্ত্র নেই কিন্তু যদি আপনাকে আমেরিকা ভালোবাসে মোসাদ ভালোবাসে আপনি হয়তো এই টেকনোলজি দিয়ে আপনি কাজটি করতে পারেন এমনকি হয়তো পাকিস্তানের কাজটি করতে পারে গেল দুই তিন নম্বর হলো যে আপনি যদি সত্যি মনে করেন যে ভারতের মতো একটা শক্তিকে আপনি পরাজিত করতে পারবেন পাকিস্তানের সহযোগিতা নিয়ে চীনের সহযোগিতা নিয়ে তো সেক্ষেত্রে চীন এবং ভারতের চীন এবং পাকিস্তানের সাহায্য সহযোগিতা নিয়ে আমাদের সামরিক শক্তিটা এমন করতে পারেন যে আমাদেরকে যদি টিকতে হয় তাহলে তো শেখ হাসিনার স্বপ্নকে ভুলাতে হবে এই জন্য যুদ্ধ ঘোষণা করা যেতে পারে ভারতের বিরুদ্ধে এবং যুদ্ধ লাগলে ভারত এমনি কিন্তু অত সাহসী না ভিতর সন্ত্রস্ত তো কাজেই যুদ্ধে যদি আপনি দিল্লিতে চারপাশে বোমা ফেলতে পারেন কলকাতাতে বোমা ফেলতে পারেন তারপরে ত্রিপুরা আগরতলা এই সমস্ত এলাকায় কিছু এলাকা যদি দখল করে নিতে পারেন সঙ্গে সাথে তারা কিন্তু বন্দি প্রত্যাবর্তন যে চুক্তি আছে সেটা শেখা শ্রেণীকে ফেরত দেবে গেল তিন চার নম্বর হলো যে ভারতের সঙ্গে আপনি বন্ধুত্ব করতে পারেন খুব ভালো বন্ধুত্ব নরেন্দ্র মোদীর সাথে বন্ধুত্ব করতে পারেন নানা উপায় আছে যেভাবে আপনি আমেরিকার সঙ্গে বন্ধুত্ব করছেন ডেনমার্কের সঙ্গে বন্ধুত্ব করে বন্ধ দিচ্ছেন মানে ভারতের মূলত বেসিক্যালি ব্যবসায়ী একটা জাতি আর ভারতের যে এখন নরেন্দ্র মোদীর যে এলাকা এই এলাকার ব্যবসায়ীদের বলা হয় মারোয়ারি ব্যবসায়ী সমস্ত ভারত কেন সারা দুনিয়া ট্রেড অ্যান্ড কমার্স মূলত এই গুজরাটের লোকজন নিয়ন্ত্রণ করে রাজনীতি এবং ব্যবসা বাণিজ্য এবং ব্যবসা দেওয়া যায় তাহলে হয়তো তারা শেখ হাসিনাকে ফেরত দিতে পারে এতে গেল চার নম্বর পাঁচ নম্বর হলো যে এখন তো বাংলাদেশে অনেক জীবন্ত টাক্কা উলিয়াল্লাহ আছে তো তারা বিশেষ বিরাট দোয়ার মাহফিল দিতে পারে এবং কুফুরি কালাম আমি বলবো না এখানে দুটো ব্যাপার আছে একটা হলো যে আপনি যদি সত্যিকার ওঠে শেখ হাসিনাকে পাফি মনে করেন পাফি মনে করেন সারা দেশের যারা নেকবান্ধা তো তারা যদি জাতীয় ঈদগার ময়দান থেকে শুরু করে একদিন নাজার দিবস পালন করে সারা বাংলাদেশে এবং এই দিন তারা আল্লাহর সাথে বলে যে আল্লাহ আমাদের এই দেশের জন্য শেখ হাসিনা খুবই অকল্যাণ তুমি ভালো জানো শেখ হাসিনা ভালো না আমরা ভালো আমরা আজকে এই সবাই বসলাম ভালো মানুষ আমরা তোমার কাছে দোয়া করছি আল্লাহ তুমি আজকে এই আমাদেরকে মেরে ফেলো আমাদের থাড়া ফেলো অথবা সেখানের সঙ্গে মেরে ফেলো এরকম ঘটনা কিন্তু আপনার আমল লক্ষ ভালো থাকলে অনেক ক্ষেত্রে আল্লাহরবুল্লা আলমিন এরকম ঘটনা ঘটিয়ে দেন ব্যক্তির ক্ষেত্রে সমাজের ক্ষেত্রে রাষ্ট্রের ক্ষেত্রে বহু ইতিহাস রয়েছে তো সেক্ষেত্রে ডক্টর মহামতি নুরুজ্জানা পাশিব নসরুল রেজওয়ানা আলিরিয়া সাহেব বদুল আল মজুমদার তারপর শেষে অন্যান্য যারা আছেন তাদের নেতৃত্বে সেই বাতিল মকরমে অথবা জাতীয় বসে এরকম একটা দোয়ার মাহফিল আয়োজন করা হতে পারে সারা বাংলাদেশে তাদের সঙ্গে জামাতের আমি থাকলেন সালাউদ্দিন সাহেব আছেন বিএনপি তারা সবাই মিলে থাকবেন তো সবাই মিলে মানে একেবারে সর্বদলীয় এরকম একটা দোয়ার মাহফিল আয়োজন করা যেতে পারে পজিটিভ অর্থে নেগেটিভ অর্থে হলো যে এখানে যারা কালো জাদু বিশ্বাস করেন পাশাপাশি কালো জাদু বিশ্বাস করেন বান টোনা জাদু বিশ্বাস করেন সেই জিনিসগুলো চেষ্টা করা যেতে পারে যেটা ভিন্ন ধর্মের মুসলমানরা এই কাজগুলো করেন আমাদের যে দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাপালিক পাহাড়ি উপজাতি তারা এই জিনিসগুলো অনেকে প্র্যাকটিস করে তো তারা এই জিনিসগুলো করতে পারেন এই হলো মানে পাঁচ নম্বর ছয় নম্বরে যেটা সেটা হলো শেখ হাসিনার এই যে আপনজন যারা আছে আপনজন যারা আছে অনেক সময় আছে না যে এরকম দেখবেন যে বাচ্চাকে ধরলে গাভী চলে আসে এরকম একটা কথা আছে তো সেই দিক থেকে শেখ হাসিনার যে প্রাণ